একজন নারী যার হাসিতে ছিল বিশ্বাসের মুখোশ আর আড়ালে লুকিয়েছিল কূটনীতি বিধ্বংসী প্রতারণার জাল। রাষ্ট্রদূতদের হৃদয় জয় করে যিনি ছিনিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। কে এই মেঘনা আলম আর তার সাথে রয়ের কি সম্পর্ক ছিল? গত কয়েকদিন ধরে দেশজুড়ে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন কথিত মডেল মেঘনা আলম। বিশেষ ক্ষমতা আইনে তার আটক, আদালতে হাজিরা এবং তার পেছনের রহস্যময় সম্পর্ক নিয়ে তৈরি হয়েছে তুমুল হইচই। মিস বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান দাবিকারী এই নারী শুধু সৌন্দর্য, স্মার্টনেস ও সাবলীল ইংরেজি দিয়েই নয়, কৌশলী চালে সম্পর্ক তৈরি করতেন উচ্চ পর্যায়ের কূটনীতিক ও প্রভাবশালীদের সঙ্গে। এসব সম্পর্কই পরে হয়ে উঠত প্রতারণার অস্ত্র। মেঘনার প্রতারণার শিকার শুধু দেশীয় প্রভাবশালীরাই নয়, তিনি নিশানা করেছিলেন বিদেশি কূটনীতিকদেরও। গোয়েন্দা সূত্র বলছে, ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূতকে ফাঁদে ফেলার চেষ্টা করেছিলেন তিনি। শুধু তাই নয়, আরও দুজন রাষ্ট্রদূত তার কৌশলের শিকার হয়েছেন। একজন ২০২৪ সালের নির্বাচন পূর্ব সময়ে আলোচনায় থাকা রাষ্ট্রদূত এবং অন্যজন একটি সার্কভুক্ত দেশের কূটনীতিক, যিনি এখনও বাংলাদেশে কর্মরত। ধারণা করা হচ্ছে এই তিনজনের কাছ থেকে প্রায় $৫০ লাখ হাতিয়ে নিয়েছেন মেঘনা। মর্যাদার প্রশ্নে তারা কেউই আনুষ্ঠানিকভাবে কোনো অভিযোগ করেননি। এই ঘটনার অন্যতম চাঞ্চল্যকর দিক হল, গোয়েন্দারা ইঙ্গিত দিয়েছেন মেঘনার পেছনে থাকতে পারে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার হাত। আবার কেউ কেউ ধারণা করছে তার মোবাইল ফোন ও পেনড্রাইভ থেকে পাওয়া তথ্য বিশ্লেষণে উঠে আসতে পারে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে তার যোগাযোগের সম্ভাব্য আলামত। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই সংযোগ নিশ্চিত হয় তাহলে এটি শুধু প্রতারণা নয়, বরং বাংলাদেশের কূটনৈতিক নিরাপত্তার জন্য একটি বড় ধরনের হুমকি হিসেবেই দেখা যেতে পারে। গত ৯ এপ্রিল রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে আটক করা হয়। পরদিন আদালত তাকে বিশেষ ক্ষমতা আইনে ৩০ দিনের রিমান্ডে পাঠান। একই দিন ধরা পড়ে তার ঘনিষ্ঠ সহযোগী দেওয়ান সমীর, যিনি জিজ্ঞাসাবাদে উল্লেখ করেছেন রাষ্ট্রদূতদের সঙ্গে অর্থনৈতিক লেনদেন ও ব্ল্যাকমেইলের নানা তথ্য। পুলিশ বলছে, মেঘনা একটি গোছানো প্রতারণা চক্র চালাতেন। ইভেন্ট ম্যানেজমেন্টের ছদ্মবেশে বিভিন্ন দূতাবাসের সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে তুলতেন তিনি। এরপর রাষ্ট্রদূত পর্যায়ের ব্যক্তিদের টার্গেট করে ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করতেন। অনেক সময় তাদের ব্যক্তিগত মুহূর্তের ছবি ও ভিডিও এডিট করে দেখাতেন এবং সেগুলো ফাঁস করার হুমকি দিয়ে মোটা অঙ্কের অর্থ আদায় করতেন। এখন পর্যন্ত ২০ জনেরও বেশি ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেছে গোয়েন্দারা। তদন্ত যতই এগোচ্ছে, বেরিয়ে আসছে এমন সব তথ্য যা শুধু চাঞ্চল্যকরই নয়, দেশের কূটনৈতিক পরিমণ্ডল ও নিরাপত্তা ব্যবস্থাকেই প্রশ্নবিদ্ধ করছে। সবচেয়ে বড় প্রশ্ন, মেঘনা আলম আসলেই একজন ঠান্ডা মাথার প্রতারক, নাকি কোনো আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার গোপন এজেন্ট হয়ে বাংলাদেশে কাজ করছে?